হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তোমরা কেমন আছো বলো? এটা হচ্ছে ভ্যালেন্টাইন ডের দিন ভিডিও, 14 তারিখ। অলরেডি পাপায়ের পৈতে হয়ে গেছে, তোমরা জানো। আর পৈতের পরে 3 দিনের যে থাকা, মানে ভেতরে থাকা, সূর্য না দেখা, তারপর স্নান করা, তারপরে পরের দিন অনুষ্ঠান ছিল, তার পরের দিন 14ফেব্রুয়ারি ছিল। 14ফেব্রুয়ারির দিনটা খুব স্পেশাল আমাদের জন্য, কিন্তু তবু না একটুখানি স্পেশাল, যেহেতু পাপাই কিছু খাবে না, আমরা দেখতে চলে এসেছিলাম এগলেস কেক একটু কাটার জন্য। তুলি তো আমাদের সঙ্গেই এসেছে, তোমরা জানো। আর আজকেই বাড়ি চলে যাব আমরা, যেহেতু আজকে এতবেলা কলকাতায় আছি, তাই জন্য কেকটা কাটিংয়ের ব্যবস্থা একটু করার ইচ্ছে আছে। চলো দেখি। এই দেখো পাপাই আর তুলি আর আমি আর বরবাবু মিলে, আর আমরা তো কেক দেখে নিয়েছি, সমস্ত কিছু করা হয়ে গেছে। এবারে চলো মানে একটা জায়গার, মানে তুলি তো যেহেতু এখানে এসেছে, কলকাতা শহরটাকে তো ঠিকঠাক করে দেখেইনি, তবুও যেটুকু মানে যেহেতু ব্যস্ততম সময় নিয়ে এসেছি, দেখানো অতটা সম্ভব নয়, তবুও যতটা সম্ভব দেখানো। ওকে তো দক্ষিণেশ্বরে দেখানো হয়েই ছিল। তারপরে চলে এসেছিলাম, চল ওকে শপিং মল দেখিয়ে নিয়ে আসবো। আমাদের গ্রামের শপিং মল আর শহরের শপিং মল অনেকটাই আলাদা। তারপরে ওকে নিয়ে আমি হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে একটুখানি ক্লিপ তোলা হয়ে গেছিলো উল্টোভাবে। তারপরে দেখো আমরা কিন্তু চলে যাচ্ছিলাম, মানে যেহেতু তুলিকে হাতে নিয়েছিলাম তাই জন্য তুলিকে নিয়ে যেতে হচ্ছিলো, তাই জন্য তোমাদের সঙ্গে উল্টোভাবে একটু শেয়ার করছিলাম। চলো দেখতে থাকো কি কি করছি না করছি আর কোথায় যাই। তোমরা তো জানোই আমরা কোথায় আসতে পারি, ডায়মন্ড প্লাজা। ডায়মন্ড প্লাজাতে চলে এসেছিলাম। ডায়মন্ড প্লাজা কেমন সাজানো হয়েছিল, একটা অনুষ্ঠানের আয়োজন করা ছিল। আর স্পেশাল স্পেশাল দিনে এরকম শপিং মলগুলোতে অনুষ্ঠান হয়। দিয়ে আমরা একটুখানি উপরের দিকে, আর তুলিকে ফার্স্ট টাইম আমরা চলন্ত সিঁড়িতে উঠেছে। আর তুলি কিন্তু একটু সাহসী, তুলির শেখার খুব ইচ্ছে আছে। ও একটুখানি জাস্ট ওকে ধরে থাকতেই ও কিন্তু উঠে গেছিলো। তারপরে দেখো এদিকে গান হচ্ছিল, তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিচ্ছিলাম কি হচ্ছে না হচ্ছে। তারপরে আজকে যে যার মতো যে যার ভালোবাসার মানুষের সঙ্গে ঘুরতে বেরিয়েছে, সেটা হচ্ছে বাবা মাও হতে পারে, ভাই বোনও হতে পারে। আর ভালোবাসার মানুষ অনেক ক্ষেত্রে বড় হতে পারে, আর প্রেমিকা হতে পারে, প্রেমিকও হতে পারে, তাই না বলো? তারপরে দেখো আর কি সুন্দর সুন্দর করে দেখো তুলিকে হাতে করে ধরে তার দাদা কিন্তু তুলছিল। আর যেহেতু আমি এটাতে ভয় পাই, মানে কাউকে তুলতে ভয় পাই। আর দেখো ডেকোরেশনগুলো এক এক জায়গায় এক এক রকম হয়েছিল। ওকে কীরকম বাজার হয় না হয় সমস্ত ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, আর আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম। যেহেতু একটা স্পেশাল দিন, স্পেশাল দিনের মতো একটু ভিডিও হওয়া চাই, তাই না বলো? দিয়ে দেখো দুজনে মিলে একটু ভ্যালেন্টাইন ডের দিনের যে শর্টস সেটাও বলে নিচ্ছিলাম। তোমরা কার কার সঙ্গে কীরকমভাবে কাটিয়েছো 14ফেব্রুয়ারি সেটা আমাদের সঙ্গে একটু শেয়ার করো, ঠিক আছে? আগের বারে তো সরস্বতী পূজা একই দিনে পড়েছিল, খুবই আনন্দ হয়েছিল। আর এখানে সবাই মিলে ওরা নাচানাচি করছিল, এটাও একটু দাঁড়িয়ে দেখছিলাম। এবারে বাড়ি চলে যেতে হবে, দিয়ে খাওয়া দাওয়া করে কিন্তু আমাদের বাড়ির পথে রওনা দেবো। যেহেতু রাত্রের মধ্যেই বাড়ি ফিরবো, তাই জন্য সমস্ত প্রায় রেডি হয়েই কিন্তু বেরিয়েছিলাম। গিয়ে কেক কাটা হবে, তারপরে কিন্তু আমরা খাবো দাবো, তারপর বাড়ি চলে যাব, এইরকমভাবে। তারপরে দেখো এটাই নাচ গান দেখতে তো ভালোই লাগে, এই জন্য একটু দাঁড়িয়েও পড়েছিলাম। আর গাড়ি যেহেতু প্রশান্তদা আনতে আসবে, প্রশান্তদা একটু দেরি করেই আসার কথা, তাই জন্য আমাদের অতটা চাপ নেই যে এই এক্ষুনি যেতে হবে। তারপরে দেখো আমরা চলে যাচ্ছিলাম এবারে নিজেরাও একটু দেখতে দেখতে আনন্দও হচ্ছিল খুব। আর তুলিকে নিয়ে এসেছি, তুলিকে তো একটুখানি বেশি সময় যতটা সম্ভব দেখানো যায় ততটাই চেষ্টা করছি। তোমাদের কেমন লাগছে? আর সত্যি কথা বলতে তুলিকে নিয়ে গিয়ে তুলিকে একটু নতুন জিনিস দেখাতে পেরে আমাদেরও খুব ভালো লাগে, ওরও তো খুবই ভালো লেগেছে। আর পাপাইয়ের সঙ্গে দুদিন কাটিয়েছে, আমাদের সঙ্গে দুদিনও কাটিয়েছে। কাকিমা তো বারবারই ফোন করছিল কেমন আছে কি করছে। যাই হোক, নিজের মেয়ের চিন্তা তো হয়ই, তাই না বলো? তবুও কাকিমা আমাদের সঙ্গে এসছে, অনেকটাই মানে সেটা মানে ভালো বুঝেছে, তাই জন্য তো পাঠিয়েছে বলো, বিশ্বাস করে তাই তো। তারপরে দেখো এখানে ওরা নাচছিল, আমরা ভিডিও করে দিচ্ছিলাম, মানে ভিডিও করে নিচ্ছিলাম। কি মানে সত্যি কথা বলতে কার কি ভিডিও করছি নিজেরাও জানি না। তোমরা মানে শপিং মলগুলোতে কি না কি হয়, আমরা যদি শহরে না যেতাম তাহলে তো কখনো বুঝতেই পারতাম না। আমাদের গ্রামে কিন্তু এই স্পেশাল দিনটা এতটা আগে কখনো দেখিনি, মানে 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 পালিত হতে, এখন দেখছি। চলো আমরা কিন্তু কেকটা কেটে নিই আমাদের দুজনে মিলে, তাই জন্য কেকটা কেটে নিচ্ছিলাম। আর কেকটা ছিল এগলেস কেক। আর আমি বাইরে বেরিয়ে কিন্তু গোলাপ ফুল কিনে নিচ্ছিলাম বরবাবুর জন্য। গোলাপ ফুলটা একটা হলুদ কিনেছিলাম, একটা লাল কিনেছিলাম। আর যদিও বা অনেকটাই লেতিয়ে গেছিলো গোলাপ ফুলটা যখন নিতে যাব। তারপরে দেখো বড়বাবুকে একটুখানি কেক খাইয়ে দিচ্ছিলাম, আর এদিকে বলছিলাম যে কে কোনটা দিচ্ছে সেটা আগে যে যার মতো করে নিয়ে নিই। বড়বাবু আমার জন্য এই গোলাপটা কিনে এনেছিল। আমাদের হয়তো গোলাপ দেওয়া দিয়ে খুব একটা হয় না, এইভাবেই পালন করা হয়। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু সাপোর্ট করো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুকে যারা দেখছো একটু ফলো করে দাও। সবার সঙ্গে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে আসতে চলেছি। টাটা সবাইকে, গুড নাইট।